Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, এইবার আমি দেখো একটা বাটি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার আমি এখানে রাইস পাউডার নিয়ে নিচ্ছি। তোমরা চাল ভিজিয়ে ওটাকে মিক্সিতে পেস্ট করে তারপরে করতে পারো। আমি আর ওই রকম করলাম না, আমি রাইস পাউডার নিয়ে নিলাম। আর এখানে আমি প্রায় 8-10টার মতন হবে যতটুকু নিয়েছি রাইস পাউডার। আর নিয়ে নিলাম নুন। তারপর আমি এখানে নুনটা মিক্সড করে দিলাম। তারপরে আমি জল অ্যাড করছি। দেখো এটা নর্মাল আর কি ওয়াটার, গরম না ঠান্ডাও না। হ্যাঁ দেখো এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। আর একটু জল লাগবে, গুটিয়ে নিচ্ছি। আর একটু জল লাগবে। দেখো বন্ধুরা, এই যে এইরকম ঠিক গুটে নিয়েছি। এই দেখো এই রকম হয়েছে, ঠিক এই রকম হয়েছে। এখন আমি 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব, ঠিক আছে? তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করব। দেখো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নিচ্ছি।
দেখো এইরকমই হয়েছে, ঠিক ব্যাটারটা এইরকম হবে। হ্যাঁ, বেশি ঘনও না বেশি পাতলাও না, হ্যাঁ বুঝেছ? এরকম এই যে ব্যাটারটা হবে। এবার আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আমি এটা করব লোহার কড়াইতে, হ্যাঁ, কারণ আমার মাটির সরার মধ্যে করলে খুব ভালো হয়, কিন্তু আমি মাটির সরা তো আমার নেই, সেই জন্য আমি লোহার কড়াতে করছি। হ্যাঁ, এবার আমি একটু তেল একটু ব্রাশ করে নিচ্ছি, জাস্ট অল্প আর কি ব্রাশ করে নিচ্ছি। দেখো ব্যাটারটা এই যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে দেখো একটা ঢাকনি দিয়ে দিলাম, তারপর জল দিয়ে দিলাম অল্প। আর স্টিমটা এইরকম কমই থাক, এটা খুব আস্তে আস্তে হবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এবার দেখে নিচ্ছি। এই যে দেখো হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আবার আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। তোমরা তো সবাই পারো, তবে আমি কি করে করি আর কি, এইটাই তোমাদের দেখাচ্ছি। এটা তো তোমরা সবাই পারো। দেখো আরেকটা আমি দিয়ে দিচ্ছি, আবার ঢেকে দিলাম, আবার জল দিয়ে দিলাম অল্প, দিয়ে স্টিমটা কমিয়ে রেখেছি। স্টিমটা কম থাক, এটা আস্তে আস্তে হতে থাক, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি।
দেখো কি সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে আমি সব পিঠেগুলো করে নিচ্ছি, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার পিঠে কমপ্লিট হয়ে গেল। তোমরা এইরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা, দেখো একবার পিঠেটা, এই দেখো, এই দেখো পিছনটা খুব সুন্দর হয়েছে। দেখো সামনাটা কি সুন্দর জালিদার হয়েছে পিঠেগুলো, দেখো কি সুন্দর হয়েছে। তোমরা একবার এইরকম ট্রাই করে দেখবে, ঠিক আছে?